এতই মানে দুর্দান্ত ছিল যে গানটা সফল হয়েছে এবং দর্শক পছন্দ করেছে।
হ্যাঁ, সবাই কিন্তু মানে সবারই একটা এক্সপেকটেশন থাকে যে প্রথম সিনেমা দিয়ে মানে লাইমলাইটে আসবে, অনেকেই সেই চেষ্টাটা করে, সবাই ব্যর্থ হয়। সে জায়গা থেকে আপনারা কিন্তু এক ধাপ আরো এগিয়ে গেছে। তো পরবর্তী সময় আমরা কি পাচ্ছি স্যার?
পরবর্তী সময় কিভাবে পাবেন এটা তো আসলে এখনো দর্শকদের উপর ডিপেন্ড করে, এবং সেই সাথে আসলে আদৌ রাফি ভাইয়া তার অন্যান্য সিনেমায় আমাকে কাস্ট করবেন কিনা, কিংবা আমাদের যিনি সুপারস্টার প্রডিউসার আছেন উনি তো সামনে আরো অনেক অনেক সিনেমা করবেন। তো এটা আসলে অলসো দর্শকদের উপর ডিপেন্ড করে। দর্শক এখন পর্যন্ত খুবই পজিটিভ ফিডব্যাক পেয়েছি আমি, পছন্দ করছেন সবাই। সো বাকি দেখা যাক।
আপু, আপনি লিচুর গান করার পরে অনেক ব্যবসায়ী, অনেক মানুষ বলতেছে আর লিচুর দাম নাকি বেড়ে গেছে।
লিচু বাগান পারফর্ম করছে, আমি লিচু বাগান করি না।
বাট একটা মানুষ হলে লিচু বাগানে কিন্তু নাচ তো এই গানটা মানুষের ভালো লাগছে এবং এই গানও কিন্তু রেকর্ড করছে। গানও কিন্তু খুব অল্প দিনে এটা লাগুরুদা থেকে অল্প সময় 1 কোটি ভিউ হয়ে গেছে। দেখছে, আমার মনে হয় এটাও আমাদের আগের দুটো গানকে ক্রস করবে।
রাফি ভাই, তুফান করলেন, তান্ডব করলেন, এরপর সাকিব ভাইকে নিয়ে কোন আছে? তুফান 2।
দেখেছি
যেহেতু আমরা জানি যে সামনের বছর আবার আপনার সিনেমা আসবে অবশ্যই।
এটা আমাদের প্রডিউসারদের সাথে কথা বলি, তাদের সাথে কথা বলে।
অবশ্যই আপনাদের ভিতরে ভিতরে প্ল্যানিং চলছে, এটা আমরা বুঝি।
আচ্ছা রাফি ভাই,
তুফানকে আমরা তান্ডব করলেন, এরপর কি ঘূর্ণিঝড় নিয়ে আসবে? সিনেমা তো ঘূর্ণিঝড় চলছে, তান্ডব যারা দেখছে লাস্টে তান্ডব, আপনারা যখন দেখবেন আপনাদের মনে হবে। তো আমরা আসলে সিনেমা যেরকম ফার্স্ট হাফ সেকেন্ড হাফ থাকে, আপনারা সব পরিস্থিতি এখনই জেনে যান, ভালো লাগবে না। আরো 7 দিন যাক, আমরা আপনাদের নিয়ে একটা শো করবো, সেই শোতে আমরা
ভাই, সিনেমার নামগুলো তান্ডব।
হ্যাঁ।